এমন বিছানার চাদর হলে কেমন হয় বলুন তো, যেটা পানি পড়বে তারপরেও ভিজবে না, ইচ্ছে মতো পানি ঢাললেও ভিজবে না, মন মতো ব্যবহার করা যাবে এবং আপনার জাজিমও বা তোষক কিছুতেই ভিজবে না, সবগুলো একদম ভালোভাবে থাকবে, কখনো রোদে দেওয়ার চিন্তাও থাকবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে শেয়ার করছি। আজকে খুব সুন্দর একটা জিনিস আপনাদের শেয়ার করব যেটা আপনাদের খুব পছন্দ হবে। এই যে দেখছেন আমার এই র্যাক্সিনটা, এটা আমি এক বছরও এখনও হয়নি যেটা ব্যবহার করছি। দেখেন কত জায়গাতে ফেটে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে। এবার এখান থেকে পানি পড়লে এটা হচ্ছে আমার র্যাক্সিনের তলে চলে যাচ্ছে বা বারবার ভিজে যাচ্ছে। যাদের ছোট বেবি আছে তারা তো এই প্রবলেমটা খুব বেশি ফেস করে। এবার আমি সুন্দর একটা এর সলিউশন বের করেছি যেটা ছিঁড়বেও না, কিছু হবেও না। এর জন্য আমি উইশ কার্ট বিডি থেকে একটা বিছানার চাদর বা বেডশিট যেটাই বলেন আমি অর্ডার করে দিয়েছি। আমার কাছে মনে হলো এদের কোয়ালিটিটা খুবই ভালো। এখন দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করছি এদের প্রোডাক্ট কোয়ালিটিটা কেমন। আমি প্রথমে খুবই কনফিউজ ছিলাম যে আমি যে কালারটা অর্ডার করেছি সেম টু সেম তারা সেই কালারটা দিবে কিনা বা কালার দিয়েছি কিন্তু কোয়ালিটিটা কেমন হবে। আলহামদুলিল্লাহ আমি প্যাকেটটা খুলে এত বেশি স্যাটিসফাই হয়ে গিয়েছি যে প্যাকেটটা খুলে অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে এই বেডশিটটা। আমি এটা খুলে এত সফট আর এত প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ খুবই আমি খুব বেশি খুশি হয়েছি। এটা আমি আমার বিছানার সাইজের একটা অর্ডার করেছিলাম। হোয়াইট কালারটা খুব শখ করে নিয়েছিলাম, এই জন্য আমার ভালোও লেগেছে। বাট যাদের ছোট বেবি আছে আপনারা হোয়াইট কালারটা নেবেন না কাইন্ডলি, এটা খুব বেশি ময়লা হয়ে যাচ্ছে, আমার প্রত্যেক দিন এটা ক্লিন করা লাগছে। না, হোয়াইট কালার তো দেখতে খারাপ দেখা যাচ্ছে, কিন্তু এটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেহেতু আমার বেডটা খুবই বড়, এই জন্য এই বেডশিটটাতে একটা জোড়া পড়বে। তারা আমাকে কল করে এটা কনফার্ম করে দিয়েছিল। এই যে আমি এটা আমার বেডে পুরোপুরি বিছিয়ে নিয়েছি। দেখুন আমার বেবি পানি দিয়ে খেলছে, বাট এটা কিছু হচ্ছে না, পানিটা গড়িয়ে যাচ্ছে। আর এটা খুবই বেশি সফট, যে ব্যথা পাওয়া বা রাফ হবে কিছু, গরমও লাগে না এতে। গরমকালে যখন আমরা এটা ব্যবহার করেছি একটুও গরম লাগে না, বা একটুও বেবিকে কাঁথা ছাড়া শোয়ালে একটুও সে ঘেমে যায়নি। আমার বেবি পানি নিয়ে খেলতে খুবই পছন্দ করে, তো আমি পানি দিয়ে ওকে খাটের উপর বসিয়ে দিয়েছিলাম, সে খুবই হ্যাপি ছিল। এই যে দেখুন পানি একটু জায়গাটা জায়গায় আছে, কিছু হয়নি। এবার আপনাদের বেডশিটের নিচেরটা দেখিয়ে দিচ্ছি। এখানে পানি পড়েছে, এটা আমার হাতের, কিন্তু এই যে দেখুন যেখানে যেখানে পানি আছে বেডশিটটা একটুও ভেজেনি। আপনারা চাইলে এমন বেডশিট আপনাদের জন্য বেবি যাদের আছে তারা চাইলে অর্ডার করতে পারেন, খুবই ভালো হবে, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আলহামদুলিল্লাহ আমি তো খুবই স্যাটিসফাই। আমি আমার ভিডিওর পেজে মেনশন করে দিব পেজের নাম যেখান থেকে আমি এটা অর্ডার করেছি।